দশ টাকা থেকে কয়েক হাজার টাকার শীতের পোশাক সবই মিলছে শতবর্ষী এই হাটে। শীত বাড়তেই ক্রেতাদের ভিড় চোখে পড়ার মতো। সস্তায় ভালো গরম পোশাকই তাদের প্রধান লক্ষ্য। এই ভিন্নধর্মী বাজার এলাকার ব্যস্ততম ঠিকানা। শুধু কি শীতের পোশাক নাকি আরও কিছু? কেন এই হাট এত প্রাণচঞ্চল?
আমি সিঙ্গার সিঙ্গারের লোক, তিন জোড়া মোজা কিনলাম আপনার একশো টাকার ভিতরে।
সিঙ্গাইর উচ্চ বিদ্যালয় মাঠে সপ্তাহে দুই দিন বসা এই হাট কেনাকাটার ব্যস্ততম জায়গা। হাটের দিন মধ্য ও নিম্ন আয়ের মানুষের উপস্থিতিতে এটি হয়ে ওঠে উৎসবমুখর। সোয়েটার থেকে কম্বল, শীত নিবারণে একাধিক আইটেম মিলছে সাশ্রয়ী দামে। পুরনো ও নতুন দুই ধরনের পোশাক থাকলেও ক্রেতাদের আগ্রহ বেশি থাকে পুরনো গরম পোশাকে।
অন্য এলাকার চেয়েতে, অন্য অন্য হাটের চেয়েতে আমরা সিঙ্গির একটু সীমিত পাই আর কি, দাম কম পাই। সাপ্তাহিকভাবে দুইবার হাট করি, বৃহস্পতিবার আবার রোববার এই আমরা হাটে আসি আর কি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
এখানে প্রায় আড়াইশো ভ্রাম্যমাণ দোকানি দোকান সাজিয়ে বসেন। একদিনে বেচাকেনা হয় প্রায় তিরিশ লাখ। বিশেষ করে নারী ক্রেতাদের উপস্থিতি চোখে পড়ার মতো।
সিঙ্গের হাটে সব কিছু কেনাকাটা দাম কম, এমন কোনো জিনিস নাই যে সিঙ্গের হাটে পাওয়া যায় না, সব কিছুই পাবেন এখানে আইলে।
শুধু পোশাক নয়, আসবাবপত্র, গৃহস্থালির পণ্য, হাঁস মুরগি, শাকসবজি, কৃষি পণ্য সহ নিত্যপণ্য প্রায় সবই মিলে এ হাটে, যা স্থানীয় গ্রামীণ জীবন, অর্থনীতি ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ।
এখানে দশ টাকাতে শুরু করে কয়েক হাজার টাকার মাল পাওয়া যায়। আমাদের সেল বেশি, লাভ কম, বেচা কিনি ভালো। অন্য অন্য বাজারের তুলনায় বাজারে অনেক ভালো বেচা কিনা।
আমরা হচ্ছে শীতের আইটেমগুলো সেল করতেছি, যে আইটেমগুলো আমরা সাধারণত মার্কেটে পাঁচশো সাতশো টাকা, ওইটা আমরা এখানে তিনশো থেকে সাড়ে চারশো টাকার ভিতরে সেল করতেছি। এবং সাশ্রয় রেটে এখানে যারা কেনাকাটা করতেছে তারাও স্বাচ্ছন্দ্য বোধে আছে, যারা বিক্রি করতেছে এরাও ভালো আছে।
শত বছরের এই হাট এখন শীতের পোশাকের ঠিকানা। স্বল্প দামের টানে বাড়ছে মানুষের ভিড়, যা গ্রামীণ জীবনের আসল স্পন্দন। News desk, R T V.